আসসালামু আলাইকুম, কী খবর আপনাদের, কেমন আছেন আপনারা? এই 13,000 সাবস্ক্রাইবারের youtube চ্যানেলটি বিক্রি করা হবে। নিউজ রিলেটেড কন্টেন্টের এটা youtube চ্যানেল। যারা নিউজ নিয়ে কাজ করতেছেন তারা চাইলে এটা নিতে পারেন। আমি এই youtube চ্যানেলের ডিটেলস দেখাচ্ছি, দেখে যদি পছন্দ হয় এইটা আমার সাথে যোগাযোগ করে কিনে নিতে পারবেন। কিভাবে আমার সাথে যোগাযোগ করবেন এই ইনফরমেশন ভিডিওর শেষের দিকে থাকবে। চলুন আগে গিয়ে এই যে চ্যানেলটা আছে এর বিস্তারিত দেখে নিই। ওকে, চলে আসছে স্ক্রিনে। আমি এই যে চ্যানেলটি আছে 13,064 সাবের, এই চ্যানেলটি মূলত বিক্রি করব। এখন আমি অ্যানালাইসিসে গিয়ে বিস্তারিত দেখাচ্ছি। এখান থেকে আমি লাইফ টাইম দিয়ে দিই, তাহলে সুবিধা হবে। দেখেন লাইফ টাইমে 2.1 মিলিয়ন ভিউজ হয়ে গেছে, ওয়াচ টাইম 78,000, সাবস্ক্রাইবার 13,000, এটা জানেন। এবং এই চ্যানেল থেকে $271 ইনকাম হয়েছে এবং সেটা উঠানো হয়ে গেছে অলরেডি। ঠিক আছে, এখানে এই ভিউজ তেমন নেই বর্তমান, কারণ ভিডিও আপলোড করা হয় না। আমি এই অডিয়েন্সে ক্লিক করে আরও বিষয়গুলো দেখাবো আপনাদেরকে যে কি অবস্থা এখানে আছে। লক্ষ্য করুন, এখানে বাংলাদেশ থেকে 65% যে ভিউয়ার্স আছে সেখানে 65% বাংলাদেশ থেকেই। তারপরে সৌদি আরবিয়া আছে, ইউনাইটেড আরব আমিরাত আছে, মালয়েশিয়া আছে, ওমান আছে অল্প কিছু সংখ্যক। এখান থেকে লক্ষ্য করুন কিছু ইনফরমেশন, এই যে কিছু আর্নিং এখানে দেখা যাচ্ছে। আমি ডিটেলস দেখাই আপনাদেরকে। এই যে মে মাসে $105, জুনে $36, এটা দেখে নিয়েন আপনারা। তারপরে হচ্ছে যে এই ভিডিওটা থেকে দেখেন যে $92 ইনকাম হয়েছে, যেগুলো ইনকাম হয়ে গেছে ওই ভিডিওগুলো এখানে আছে, এখান থেকে দেখে নিতে পারবেন। ঠিক আছে, ফুল ফ্রেশ একটা youtube চ্যানেল, যাদের প্রয়োজন আছে আমার সাথে নক করে নিতে পারবেন। অ্যাডসেন্স অ্যাকাউন্ট চেঞ্জ করা যাবে, অ্যাডসেন্স অ্যাকাউন্ট চেঞ্জ করে নিতে পারবেন আপনারা। যদি পছন্দ হয় আমার সাথে যোগাযোগ করতে পারেন। অনলাইনে কেনাকাটার সময় সাবধান থাকবেন, কার কাছ থেকে কী প্রোডাক্ট নিচ্ছেন এটা বিস্তারিত জেনে নেবেন তার সম্পর্কে, নতুবা প্রতারণার শিকার হবেন না। আমার কাছ থেকে যদি চ্যানেলটি নিতে চান তাহলে আগে আমাকে ফুল পেমেন্ট করতে হবে। সুতরাং আমার সম্পর্কে আমি বিস্তারিত দেখাচ্ছি, এই সকল বিষয় দেখে যদি মনে হয় আমি বিশ্বস্ত মানুষ, দেন আপনি আমাকে নক করবেন, আদারওয়াইজ নক করার প্রয়োজন নেই। ঠিক আছে, এখন আমার সম্পর্কে বিস্তারিত তথ্য দেখাচ্ছি। এই যে এইটা হচ্ছে আমার ভেরিফাইড আইডি, অনেক ফেক আইডি আছে, সেগুলোর থেকে সাবধান থাকবেন। এখান থেকে লক্ষ্য করলে দেখতে পাবেন যে গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা শেষ করছি, নাগেশ্বরী ডিএম একাডেমিতে পড়ছি, নেওয়াশি এমএল হাই স্কুল, দুইটা হাই স্কুল পড়ছি, নাগেশ্বরী কলেজে পড়াশোনা করছি, রংপুর সিটিতে আছি, সোশ্যাল মিডিয়ার কিছু লিঙ্ক দেওয়া আছে, এখানে একটা ভিডিও পোস্ট করা আছে, চ্যানেল 24 আমাকে নিয়ে একটা প্রতিবেদন করে সফল ফ্রিল্যান্সার হিসেবে।
এইটা একটা বিষয়। আরেকটা হচ্ছে যোগাযোগের মাধ্যমে এই যে পেজ, এখানেও ইনবক্স করতে পারবেন আপনারা। লক্ষ্য করুন এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন। এখানে রিপ্লাই দেওয়া হয় খুব দ্রুত। হোয়াটসঅ্যাপ নাম্বারে কল দেবেন না, আপনি কি চাচ্ছেন, কি বলতে চাচ্ছেন, কি সমস্যা, সব কিছু ডিটেলস লিখে রাখবেন বা ভয়েস করে রাখবেন, আমি ফ্রি সময় মতো রিপ্লাই করে দেবো। এই youtube চ্যানেলটির লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। এর পাশাপাশি আমার কন্ট্যাক্ট ইনফরমেশন ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা বিস্তারিত তথ্য জেনে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আমি শুধু monetization YouTube channel বিক্রি করি না, এর পাশাপাশি মনিটাইজেশন ফেসবুক পেজও বিক্রি করা হয়। চাইলে আপনার মনিটাইজেশন ফেসবুক পেজ এবং youtube চ্যানেল আমার কাছে বিক্রি করতে পারবেন। বিস্তারিত জানার জন্য অবশ্যই যোগাযোগ করবেন। যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন ফেসবুক পেজটিতে ফলো করে দেবেন এবং youtube চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন youtube এবং ফেসবুকের সিক্রেট কিছু টিপস এবং আপডেট জানার জন্য। ধন্যবাদ, টাটা।